হ্যালো সকলকে, অনেকদিন পরে পুজো গেল, তারপরে এসেছি তোমাদের সামনে এসেছি, টুকটাক এসেছি। চলো, পুজো গেছে ওই জন্য একটু সন্দেশ তৈরি করব, ঠিক আছে? চলো, তোমরা কেমন আছো বলো, তোমাদের পুজো কেমন কাটলো? ঠিক আছে, আজকে শুরু করলাম শুভ বিজয়া করে। আজকে তাহলে কি করব বলো তো? একটু মিষ্টি তৈরি করব। মিষ্টি তৈরি করার জন্য এখানে দু প্যাকেট দুধ নিয়েছি। এই দুধটা নিয়েছি, এই দুধটা না বেশি ভালো হয়, অন্য দুধগুলো মানে কি বলে মানে এটা ঘন হতে সময় লাগে। ঠিক আছে, চলো আমি এই দুধটা দিয়েই করি। ঠিক আছে, তোমাদের যদি মনে হয় করবে, না হলে অন্য দুধ দিয়েও করতে পারো। এই যে এই দুধটা দু প্যাকেট নিয়েছি, এক কিলো, পাঁচশো পাঁচশো এক কিলো। আর এখানে গুঁড়ো দুধ নিয়েছি আমুলের, এই যে আমুল, হ্যাঁ এটা এটা আমুল, আমুল স্প্রে দু প্যাকেট নিয়েছি। আর আর নিয়েছি এখানে কিশমিশ, যেটা ওই সন্দেশের ওপরে একটু দেবো। এখানে আছে কেশর আছে, অল্প অল্প আছে, ঘি আছে, একটু ঘি দেবো তাহলে ভালো হবে জিনিসটা। আর দেব চিনি। দেখো আমি বেশি কড়া মিষ্টি করব না, তার জন্য এখানে এক কিলো দুধে এই আমার এই হাতাতে, তোমরা যদি বেশি কড়া খেতে চাও মিষ্টি তাহলে দিতে পারো বেশি চিনি, তবে আমি এই দু হাতা, কেন গুঁড়ো দুধটা আছে তো ওই জন্য এই বাটিতে এক বাটি দিলেই মোটামুটি মিষ্টি হয়ে যাবে, লাগবে না আর বেশি লাগবে না। এই হচ্ছে আজকের জিনিসপত্র। কড়াতে একটু কড়াতেই করব, একটু জলটা চাপিয়েছি, তাহলে দুধটা দিলে লেগে যাবে না। চলো দুধটা ওখানে নামাই, কড়াতে নামাই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। পুজো সকলের ভালো কেটেছে। পুজোতে বৃষ্টি হবে বলেছিল, কিন্তু বৃষ্টি হয়নি। আমাদের এখানে বৃষ্টি হয়নি, অন্য জায়গায় হয়েছে কিনা জানি না। আমাদের দশমীর ঠাকুর বিসর্জন হয়ে গেছে, তারপরে হয়েছে বৃষ্টি, ভালো কেটেছে। ঠিক আছে, চলো এবারে গ্যাসের কাছে যাই। ওই আমি তোমাদের সামনে এলেই বক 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 করতে থাকি। চলো ঠিক আছে, এখন ওখানে যাব গ্যাসের কাছে, চলো আমার সঙ্গে। দেখো এখানে জলটা দিয়েছি, এরপরে দুধটা দিয়ে দেবো। দুধটা আমি দিয়ে নিই, দেখো দুধটাকে এইভাবে ঘন করে নিয়ে আসবো, ফুটতে থাকবে, ক্ষীরের মতন করব। তারপরে ওটাকে সন্দেশ করতে হবে, তো ওই জন্য একদম ফুটিয়ে ফুটিয়ে করে নিয়ে আসবো। এই যে ফুটছে, এই সময় আমি একটু ঘি দেব, তাহলে জিনিসটা ভালো হবে। এই যে দেখো, আমি যেমনভাবে করি আমি ওইভাবে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা কেমনভাবে করো আমাকে বলবে একটু। এটা দিলাম ঘি, অল্প একটু দিলাম, তাহলে দুধটা আমার উথলে আসবে না, আর ঘিটা এর মধ্যে থাকলে জিনিসটা খেতে তো সুন্দর হবেই। চলো এই সাইড থেকে সরগুলোকে এইভাবে টেনে টেনে দেব। এবারে দেব চিনি। চিনিটা দিলে চিনিটা গলে যাবে, তারপরে আস্তে আস্তে মিশেও যাবে আর দুধটা সুন্দর শক্ত মানে ইয়েটা হয়ে যাবে, জিনিসটা সুন্দর হবে। এটা ফুটবে। এইখানে আমি একটু ময়দা রেখেছি, তোমাদের যদি মনে হয় তোমরা কর্নফ্লাওয়ার দিতে পারো, কিন্তু আমি একটু ময়দা দেবো, দু চামচ ময়দা আছে, ঠিক আছে? চলো এটা ফুটতে থাকুক। দেখো দুধটা চিনি মিশে গেছে। আমি কি দিয়েছি বলো তো, চিনি চিনি তো দিয়েছি, চিনিটা মিশে গেছে, ঘিটা আছে, যার জন্য উথলে আসছে না, ঠিক আছে? এইবারে দেবো আমি এই যে এখানে আমুল দুধ আছে, আমুল দুধটা দিয়ে দেবো, নাহলে ঘন হবে না। দু প্যাকেট আমুল দুধই দিয়ে দিলাম, এক কিলো দুধে দু প্যাকেট আমুল দুধ দিলাম। তোমাদের যদি মনে হয় একটু বেশি দিতে চাও তাহলে দিতে পারো, তাহলে জিনিসটা যত সুন্দর মানে যত বেশি দেওয়া যাবে তত সুন্দর হয়। তবে আমি এইভাবেই করি, কারণ ওটা ঘন যখন হয়ে আসবে তখন সুন্দরই হয়ে হয়ে যায়। আমি দুধের মধ্যে পুরো দিয়ে দিলাম, এই নাড়তে নাড়তে জিনিসটা মিলিয়ে যাবে। তোমরা এমনি গরম দুধে মিশিয়েও দিতে পারো, তবে এইভাবে করতে করতে সুন্দর মিলিয়ে যায়। এই যে দেখছো এই আমুল দুধগুলো এইভাবে আছে তো, এগুলো ফুটবে, ফুটতে ফুটতে সুন্দর মিলিয়ে যাবে।
কন্টিনিউ এইভাবে নাড়িয়ে যেতে হবে, না হলে নিচে লেগে যাবে। বিশেষ করে এই দুধটা দেওয়ার পরে তো কন্টিনিউ নাড়াতে হবে। এখন হতে থাকবে, অনেক টাইম লাগবে। চলো এই ফুটতে থাকুক, যখন ঘন হয়ে আসবে তখন তোমাদের সামনে আসবো আবার। দেখো দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। এই যে এই সময় আমি দুধটাকে একটু তুলবো। এই যে দেখো, কেন বলো তো, ময়দাটা দেবো ওর মধ্যে, অল্প লাগবে ময়দা। আমি দিই ময়দা, তোমাদের বলছি, আমাদের তোমাদের যদি মনে হয় কর্নফ্লাওয়ার দেবে দিতে পারো, আবার কেউ নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই, একদম কিছু না দিলেও হবে। এ দেখো কেশরটা দিয়ে দিচ্ছি। এই প্যাড়াটা সুন্দর খেতে হয়। এভাবে এটা ফুটবে। আর একটু দেবো, এ দেখো গোলাপ জলটা দেবো, দেখতে পাচ্ছ? এই গোলাপ জলটা একটু দেবো, এক ছিপি দিলেই হয়ে যাবে। আচ্ছা, এই দুধের মধ্যে ওটা ফুটতে থাক, ওটা উপচে পড়বে না হলে। এই যে ময়দা এক চামচ দিলেই হবে, এক চামচের বেশি লাগবে না। একটু ঘন করার জন্য দিচ্ছি। যে ফুটছে এই দুধের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে দু চামচ ময়দা নিয়েছিলাম, দু চামচ আমার লাগবে না, এক চামচ হলেই হয়ে যাবে। দেখো ময়দাটা দেওয়ার পরে চট করে ঘন হয়ে যাবে। এই দেখো, দেখতে পাচ্ছ? দেবো গোলাপ জলটা দেবো, লাস্টের দিকে দেবো গোলাপ জলটা। এইগুলো সাইড থেকে এইভাবে একটু টেনে টেনে দিতে হবে, তাহলে কি হবে, জিনিসটা সুন্দর লাগবে, খোঁয়ার মতন মুখে বাঁধবে, দারুণ লাগে খেতে। কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়িয়ে যেতে হবে, সময় লাগে একটু, কিন্তু খেতে দুর্দান্ত হয়।
দেখো ময়দা দেওয়ার পরে দেখেছো কত চটপট ঘন হয়ে আসছে। দেখো কর্নফ্লাওয়ার দিলে আরও চটপট ঘন হবে, কিন্তু কর্নফ্লাওয়ারটা ভালো লাগে না আমার, তাই জন্য দিই না। বারে বারে বলছি, তোমাদের যদি মনে হয় দেবে দিতে পারো, কিন্তু তবে ময়দাটা দিলে বেশি ভালো হয়। দেখো কত চটপট ঘন হয়ে যাচ্ছে, দেখেছো? দেখো এইভাবে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, এই যে এইভাবে নাড়িয়ে যেতে। দেখো কেমন ঘন হয়ে এসছে। এইবারে দেব গোলাপ জল। এই যে গোলাপ জল এক ছিপি। এভাবে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, কন্টিনিউ, নাহলে নিচে লেগে যাবে। যে ঘন হয়ে এসছে তো নিচটায় লেগে যাবে। দেখো পুরো ঘন হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে আরও ইয়ে হয়ে যাবে, একদম টান হয়ে যাবে, মানে সন্দেশ তৈরি করার মতন হয়ে যাবে। দেখো একদম আমি কিন্তু একদম সিমে রেখে করছি, অনেকটা টাইম লেগেছে। এত বড় তো ভিডিও করা যায় না, পুরো দুধ ঘন হবে ততক্ষণ, ওই জন্য অনেকক্ষণ সময় লেগেছে। না হলে নিচে কি হবে বলো তো, এই যে বসে যাবে। এই যে দেখো, দেখেছো কন্টিনিউ নাড়ছি বলে আমি নিচে লাগছে না, না হলে ছেড়ে দিলেই নিচে লেগে যাবে। চলো এবারে নামিয়ে নেব, নামিয়ে তারপরে ঠান্ডা হলে তৈরি করব। এলাম অনেকক্ষণ পরে। আমি শুরু করেছিলাম কটাতে বলো তো, তখন সাতটা বাজে। সাতটাতে শুরু করেছিলাম, করে এই যে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম ফ্যানের নিচে, দেখেছো? ঠান্ডা হয়ে হলে টাইট হয়ে যাবে। কড়া থেকে আর নামাইনি। চলো এইবারে তৈরি করব। এগুলো একটু সময় লাগে, প্রত্যেকটা জিনিস একটু সময় লাগে, কি করা যাবে। দেখো একটু ঘি নিলাম হাতে, ঘি না হলে না হবে না, বাঁধতে পারবো না। এবারে তোমাদের ছাঁচ থাকলে তোমরা ছাঁচে দিয়ে করে নেবে।
যে যেমন শেপ করতে চাও সেইভাবেই শেপ করে নেবে, দারুণ হয় খেতে, বুঝেছো? এই যে দেখো, এইভাবে হাতে একটু করে ঘি নেব আর তৈরি করে নেব। আমি একবার নিয়েছি, তাতে আমার তিনখানা হয়ে গেল। বেশ কয়েকটা হবে। সরি সরি সরি, কড়া উঠছে। ঠিক আছে, আমি এগুলো তৈরি করে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। তৈরি করে নিই আগে। দেখো তৈরি হয়ে গেছে, দারুণ হয়। তোমাদের যদি মনে হয় তোমরা কিশমিশ দেবে তাহলে দিতে পারো, আবার যদি মনে হয় যে না দেবো না তাহলে নাও দিতে পারো। আমার কাছে ছাঁচ নেই, ছাঁচ থাকলে সুন্দর হয়। তোমাদের কাছে ছাঁচ থাকলে ছাঁচে ফেলে দেবে, ওই একটু ঘি দিয়ে তারপরে এগুলো দিয়ে যেমন হয় মিষ্টি ওইভাবে তৈরি করে নেবে। দেখো একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি আমি, তাহলে কি দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। দেখতে সুন্দর লাগলেই তো খেতে ভালো লাগবে, তাই না? আগে তো দেখতে হবে। কেমন হয়েছে বলবে, ঠিক আছে? কেমনভাবে করলাম পুরোটাই তো তোমাদেরকে দেখালাম, তোমরা ওইভাবে করবে। তবে আমি ময়দা দিয়েছি, ময়দা দিলে টেস্টটা আমার মনে হয় বেশি ভালো আসে। তোমাদের যদি কর্নফ্লাওয়ার দিতে ইচ্ছে করে কর্নফ্লাওয়ারও দিতে পারো, ঠিক আছে? তাহলে কি করবে, এই দেখো বিজয়ের পরে মিষ্টি তৈরি করলাম, ঠিক আছে? নোনতাও হবে, প্রথমে মিষ্টি তারপরে নোনতা। এই সন্দেশ করে নেবে, করে খাবে, সকলকে খাওয়াবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর কি করবে, আমার সঙ্গে থেকেও সকলে ভালো থেকো। তাহলে আজকে কি করব, টাটা করব। এখন কটা বাজে? সাড়ে আটটা, সাড়ে আটটা বেজে গেছে, রাত সাড়ে আটটা। চলো তাহলে মিষ্টি মুখ করিয়ে দিলাম পুজোর পরে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে কি করবে, একটা লাইক দেবে, সাবস্ক্রাইব করো, আর আমার সঙ্গে তোমরাও চলো, বন্ধুত্ব থাক, এগিয়ে যাই, গল্প করব, টুকটাক যা পারি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের ইচ্ছে হলে তোমরাও করতে পারো। এই দেখো, তাহলে আজকে টাটা, আসবো অন্যদিন।